খালিস্তানি মন্তব্যের প্রতিবাদে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলার শিখ সমাজ। খালিস্তানি মন্তব্যের প্রতিবাদে রাজ্য বিজেপির সদর দপ্তর মুরলীধর সেন লেনের অফিসের সামনে ধর্ণা অবস্থানে বসে শিখ সমাজ। এবার অভিযুক্ত নেতাদের শাস্তির দাবিতে এক ধাপ এগিয়ে আন্দোলনের গতি বাড়ালেন তারা। সূত্রের খবর, বৃহস্পতিবার রাজ্যপালের দ্বারস্থ হচ্ছেন তারা। কলকাতার সাতটি গুরুদ্বারার প্রতিনিধিদের রাজভবনে যাওয়ার কথা। তাদের অভিযোগ, bjp দপ্তরে কোনো bjp নেতাদের দেখা মেলেনি দুদিনে। এবার নেতাদের বাড়ি গিয়ে ঘেরাও করবে শিখ সমাজ।
হলো। আহ, কি দাবি রাখছেন এখনো?
দাবি তো যেটা প্রথম দিন থেকেই ছিল কি ইমিডিয়েট এদের ক্ষমা চাইতে হবে, আর দোষীদেরকে ইমিডিয়েটলি আইডেন্টিফাই করে ওদেরকে দল থেকে বাতিল করা হোক, আর ল অনুযায়ী এনাদের শাস্তি হোক।
আপনারা আজকে রাজ্যপালের কাছেও যাবেন, কি চাইবেন রাজ্যপাল মহোদয়ের কাছ থেকে?
এই সেটাই আমরা যেটা আমি বললাম ওটাই আমরা একটা ড্রাফট করেছি।
এই মাইকগুলো নামাও না, মুখ কাটো।
আর আমাদের সাতটা গুরুদ্বারার প্রতিনিধিরা একসাথে হয়ে রাজ্যপালের কাছে এই কোয়ার্টার টু ওয়ান আমরা ওইখানে পৌঁছব।
লাইট মাইক নামাও।
আর তারপরে আগামী দিন আমরা এই এখন কি হচ্ছে, আমরা এখানে বসে আইসোলেট হয়ে যাচ্ছি, এদের কানে কিছু ঢুকছে না, কিছু যাচ্ছে না।
সেক্ষেত্রে।
তাহলে যখন আমাদের সব
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.